আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আমার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে কথা বলবো একটা দেশি মুরগির বা যে কোনো মুরগির মেডিসিন নিয়ে। তো মেডিসিনটা অলরেডি আমার ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ই-সেল। তো এই ই-সেল নিয়েই আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো ই-সেল এটা আমি কেন খাওয়াই মুরগিদেরকে সেটাই আমি প্রথম বলে নিচ্ছি। এটা হচ্ছে মুরগির বেশি বেশি ডিম উৎপাদনের জন্য এই মেডিসিনটা আমি আমার দেশি মুরগিদেরকে খাওয়িয়ে থাকি। তো সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে এই সেলটা কি কি কাজ আসে, কি কি উপকার হয় মুরগির জন্য। তো চলুন দেখা যাক কি কি কাজ করে এই সেলটা। ই-সেল এটা হচ্ছে একশো মিলির একটি লিকুইড ঔষধ সলিউশন, ভিটামিন ই যোগ সেলেনিয়াম, এটা দেশি মুরগির জন্য। তো এটা স্কয়ার কোম্পানির একটা ঔষধ, আর স্কয়ার কোম্পানিটা খুবই ভালো একটা কোম্পানি, আপনারা ভালো করে জানেন। এটা খাওয়ালে মুরগির ডিম উৎপাদন খুবই বাড়বে। যেগুলো নাকি সাতটা আটটা দশটা ডিম দেয় সেগুলো দেখা যাবে ডিমের উৎপাদন বাড়বে, মানে কিছুটা ডিম বাড়তি দিবে। তো এটা কার্যকারিতা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড থেকে ফ্রি রেডিক্যাল ও হাইপার পার আইএক্স এন উৎপাদন প্রতিরোধ ও বিলম্বিত করে। তো নির্দেশনা, ডিমের উৎপাদন ও বাচ্চা ফোটার হার বৃদ্ধিতে, দৈহিক ওজন বৃদ্ধিতে, শারীরিক বৃদ্ধি ও পালক বৃদ্ধি ত্বরান্বিত করতে, তাপজনিত ধকল ও দুর্বলতা রোধ করতে, গবাদি পশুর প্রয়োজন স্বাস্থ্য উন্নয়ন ও গর্ভধারণ হার বৃদ্ধিতে, দুধের উৎপাদন ও গুণাগুণ বৃদ্ধিতে, ক্রেজি ঠিক ডিজিজ, মাইক্রোবায়াম পালক, হোয়াইট মাসল ডিজিজ, গর্ভফুল না পড়া প্রকৃত প্রতিরোধ চিকিৎসায়। মাত্রা ও প্রয়োগ বিধি, এটা যেভাবে আর কি ব্যবহার করবেন, এটা খাবার পানিতে ঔষধ প্রয়োগের চব্বিশ ঘন্টার মধ্যে ব্যবহার করা উচিত। পোলট্রি প্রতিরোধ, এক মিলি ই-সেল সলিউশন প্রতি চার লিটার খাবার পানিতে বা এক গ্রাম ই-সেল পাউডার প্রতি দুই কেজি খাদ্যে পাঁচ দিন বা দশ দিন খাওয়াতে হবে। তো সংরক্ষণ, শুষ্ক ঠান্ডা স্থানে রাখতে হবে, শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। সরবরাহ, ই-সেল সলিউশন একশো মিলি, পাঁচশো মিলি এবং এক লিটার। ই-সেল পাউডার একশো গ্রাম ও এক কেজি, কেবলমাত্র পশু পাখি চিকিৎসায় ব্যবহার্য।
তো দেখতে পাচ্ছেন এই সেলটা কতটা কার্যকরী দেশি মুরগির জন্য, সমস্ত মুরগির জন্য। তো আমি এই সেলটা নিয়ে আসছি, আমি এটা আমার মুরগিদের খাওয়াই। তো এটার দাম নিয়েছে আমার থেকে একশো ষাট টাকা। তো আপনারা একশো ষাট টাকা দিয়ে এটা নিয়ে আসতে পারবেন বাজার থেকে। ভিটামিন you selenium, এটা খুবই ভালো একটা ঔষধ। উপাদানে আছে প্রতি মিলি সলিউশনে আছে ভিটামিন ই একশো মিলিগ্রাম, সোডিয়াম সেলেনাইট পাঁচ মিলিগ্রাম। নির্দেশনা ব্যবহৃত ভিতরের নির্দেশনা নামা দেখুন।
থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই।